হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো গাইস, আমি আপনাদের মাঝে আজকে এমন একটি ভিডিও নিয়ে আসলাম যে ইনকাম সাইট থেকে আপনারা প্রতিদিন 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন। আশা করি আপনারা এটা কোনো ফেক মনে করবেন না। এখানে আমি নিজেও 200 থেকে 300 টাকা ইনকাম করছি প্রতিদিন এবং আপনাদের মাঝে মনে করলাম আজকে একটি এই ইনকাম সাইটটা শেয়ার করি। এখান থেকে প্রতিদিন আপনারা 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন। অন্যান্য ইউটিউবাররা কিভাবে কি দেখায় ওগুলা সঠিক কি তা আমি জানি না, কিন্তু আমি এটা দেখাচ্ছি, এটা 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তো আর বেশি কথা বাড়াবো না। আপনারা আপনাদের ফোনের স্ক্রিনে প্লে স্টোরটি ওপেন করবেন এবং সার্চ ইঞ্জিনে লিখবেন হানি গেইন বা বিমুভ, লিখে সার্চ করলেই চলে আসবে। আমি স্ক্রিনের পরে দিয়ে দিয়েছি, আপনারা ওটা দেখে সার্চ করবেন। তো আমরা বিমুভ অ্যাপটি পেয়ে গেলাম এবং আমার আগে থেকে ইনস্টল করা আছে, আর যাদের ইনস্টল করা নাই তারা ইনস্টল করে নিয়েন। তো আমি এই অ্যাপসটা সবার নর্মাল ফোনেও চলবে, কারণ এটা বেশি পাওয়ারফুল অ্যাপস না। তো আমি আমার ফোনের ডাউনলোড করা ছিল, সেখান থেকে সেই অ্যাপসটিতে ঢুকে পড়লাম। একটু সময় নিবে। আমার একটু নেট সমস্যা, একটু দেরি হচ্ছে। আমি আশা করে আপনাদের কাছে বলছি, কেউ ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং ভালোভাবে শিখে নিন। তো গাইস, চলে আসছে এখান থেকে সাইন অন উইথ গুগল, এখানে ক্লিক করবেন। আপনাদের পছন্দ মতো যে কোনো যার যে জিমেইল আছে সেটা দিয়ে সাইন ইন করে নেবেন। তো আমি আমার একটা অ্যাকাউন্ট বেছে নিলাম। অ্যাকাউন্ট বেছে নেওয়ার পরে বিমুভের হোম পেজ সেটাতে চলে আসব। এখান থেকে গট it এরপর ক্লিক করব, এরপর কন্টিনিউ, আবার কন্টিনিউ, আবার কন্টিনিউ।
এবার শেয়ার, তারপরে আমরা হোম পেজে চলে আসলাম এবং এখান থেকে ইনভাইট your friend করতে পারছেন, লাকি মানডে, ডেইলি কোয়াইটস, তারপর মান্থলি চ্যালেঞ্জ, এগুলো করতে পারবেন। আমি লাকি মানডে এটাও থেকে ইনকাম করছি, ওটা দিনে একটা করে দেয় lucky Monday. Daily goal challenge এখান থেকে ওই করতে পারবেন। আমি ইনভাইট your friends এখান থেকে আমার বন্ধুদেরকে শেয়ার করে প্রতিদিন $3 থেকে $4 পেয়ে থাকি। আর যে এটা ইনস্টল করবে সেও $3 পাবে। তো গাইস, আমি ইনভাইট ফ্রেন্ড এটা দেখাচ্ছি আগে। মান্থলি চ্যালেঞ্জ এখান থেকেও আপনারা কী করতে পারবেন, বন্ধুদের শেয়ার করতে পারবেন। এবার ইনভাইট ফ্রেন্ড, এখান থেকে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করব এবং মেসেঞ্জারে থেকে শেয়ার করব। আমার দুইজন বন্ধুকে আমি শেয়ার করব। আমার দুইজন বন্ধুকে আমি এটা সেন্ড করছি। তো গাইস, এরকমভাবে আপনাদের যেখানে লগ ইন করছেন 3 ডটের পরে ক্লিক করে দেখবেন $3 চলে গেছে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা এরকম মজার মজার ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ভালো সুন্দর সুন্দর কমেন্ট করবেন।